আজকে সর্বনিম্ন যে বাজেটটা থাকবে 10,500 টাকা থেকে শুরু। Core i5 12 generation, memo box একটি স্টোরেজ থাকবে 512 জিবি। এরপরে যে প্যাকেজটা দেখবো আমরা Ryzen 5 5600G, জাতির ক্রাশ একটি প্রসেসর এটি, DDR4 3200 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম থাকবে।
জি
মাদারবোর্ড হিসেবে থাকবে MSI ব্র্যান্ডের B450 MA Pro Max। Casing হিসেবে থাকবে ভ্যালুটপ M200 একটি মডেলের কেচিং থাকবে। সামনে দুটি RGB fan এবং পিছনে একটি।
দুটি RGB, আবার
এই কেচিংটার সাথে বিল্ট ইন একটি পাওয়ার সাপ্লাই আছে। Core i5 10 generation Gigabyte ব্র্যান্ডেরই এই 470 সিরিজ একটি মাদারবোর্ড থাকবে। প্যানাসনিকের 230 ওয়াট একটি পাওয়ার সাপ্লাই থাকবে, জেনুইন 230 ওয়াট। এই প্যাকের সাথে আমরা কেচিং হিসেবে রেখেছি ওভো ব্র্যান্ডের। টোটাল তিনটি RGB fan থাকবে এই কেচিং এর মধ্যে।
ট্রান্সপারেন্ট গ্লাস।
সামনে স্ট্রিপ লাইট রয়েছে এখানে, এটা টাচ মানে গ্লাসের মতো দেওয়া।
হ্যাঁ হ্যাঁ।
এখানে একটা বাটন দেওয়া আছে, চাইলে সে কালার চেঞ্জ করতে পারবে।
তো দর্শক, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি গ্রেট প্লাসে। যারা কম বাজেটের মধ্যে প্রফেশনাল লেভেলের অথবা কাজ করার জন্য মোটামুটি ভালো মানের পিসি চাচ্ছিলেন, আজকে কিন্তু সেই সকল পিসিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আজকের ভিডিওতে কিন্তু কম বাজেট থেকে শুরু করে বেশি দামের পিসিও থাকবে। আশা করি সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন। আর আজকে এই সকল পিসির বিস্তারিত জানানোর জন্য আমাদের সাথে থাকছেন আসাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি ধরনের বাজেটের পিসি রাখছেন আমাদের জন্য?
আজকে সর্বনিম্ন যে বাজেটটা থাকবে 10,500 টাকা থেকে শুরু। জি, 10,500 টাকায় Core i5 4th generation থাকবে তাও।
10,500 টাকা। কি বলেন ভাই, এই প্রাইসে তো একটা ভালো মানের ফোনও পাওয়া যায় না। ফোর্থ জেনারেশন।
জি,
আচ্ছা ঠিক আছে, তা আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
ফোর্থ জেনারেশন দিয়ে শুরু করি। প্রথম যে প্যাকেজটি আমাদের Core i5 4th generation, এই প্যাকেজটি আপনারা জানেন 10 জেনারেশনে কোনো প্রসেসর কিন্তু ইনটেক হয় না, এর হচ্ছে খোলা প্রসেসর, বাল্ক প্রসেসর বলা হয় এগুলোকে।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, ট্রে প্রসেসর, হ্যাঁ
এই ট্রে প্রসেসর, এই প্রসেসর এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। 4 core 4 thread 6 MB cache এই প্রসেসরটি ইউজ একটি প্রসেসর, এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এক মাসের রিপ্লেসমেন্টও থাকবে।
জি, এই প্যাকেজের মধ্যে র্যাম হিসেবে থাকবে এটা ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম থাকবে, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
8 GB RAM, ওকে।
স্টোরেজ হিসেবে থাকবে কিনসান ব্র্যান্ডের 120 জিবি সাতা এসএসডি থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এসএসডি।
এসএসডিতে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
জি, এটা হচ্ছে 120 জিবি।
ওকে, 120 জিবি।
সীমিত বাজেটের জন্য আমরা 120 জিবি রাখছি। কেউ যদি চান স্টোরেজ বাড়িয়েও নিতে পারবেন। এক কথায় পুরো পিসিকে আপনি কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ থাকবে আমাদের কাছ থেকে,
আচ্ছা আচ্ছা, যে যেভাবে নিতে চায় সেভাবে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, এই প্যাকেজটা আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি আসুস ব্র্যান্ডের H81 series একটি মাদারবোর্ড রেখেছি।
ওকে,
এই মাদারবোর্ডটি বাহিরের Country রিউজ একটি মাদারবোর্ড।
H81M। আচ্ছা আচ্ছা
এই মাদারবোর্ডে দুটি র্যাম স্লট থাকবে, প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট থাকবে মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডের 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, মানে সবগুলোর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি, সামনে স্ট্রিপ লাইট রয়েছে এখানে, এটা কিন্তু একটা টাচ মানে গ্লাসের মতো দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। আবার চাইলেও তো এটার লাইট চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, এখানে যে একটা বাটন দেওয়া আছে, চাইলে সে কালার চেঞ্জ করতে পারবে, আর বিভিন্ন কালার চাইলে করতে পারবে, সে চাইলে অফ করেও রাখতে পারবে।
আচ্ছা
এই কেচিং এর পাশাপাশি আমরা গেমবেলি ব্র্যান্ড একটি পাওয়ার রেখেছি, জেনুইন 200 ওয়াট থাকবে, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইটি।
ভাই, জেনুইন 200 ওয়াট।
জি,
অনেক পাওয়ার সাপ্লাইতে মানে যেটা লেখা থাকে সেগুলো থাকে না।
অ্যাকুরেট থাকে না, না এটা অ্যাকুরেট 200 ওয়াট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমাদের টোটাল এই প্যাকেজের বাজেট থাকবে 10,500 টাকা। এই প্যাকেজের সাথে আমাদের কিবোর্ড মাউস হিসেবে থাকবে বান্দা ব্র্যান্ডের কম্বো প্যাকেটে কিবোর্ড মাউস থাকবে, 8 জিবি কম্বো প্যাক এই কিবোর্ড মাউসে থাকবে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই প্যাকেজটির সাথে যদি কেউ মনিটর নিতে চায় সেটা নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের মনিটর আছে, সে কাস্টমার চাহিদা অনুযায়ী যে কোনো একটা মনিটর নিতে পারবে।
ও
এই প্যাকেজটি নিলে সে প্রাইমারি লেভেল যে কোনো কাজ করতে পারবে, গ্রাফিক্স বলেন, ফ্রিল্যান্সিং বলেন, টুকটাক ভিডিও এডিটিং বলেন, পাশাপাশি ফ্রি ফায়ার গেমও খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মানে মোটামুটি প্রথম প্রথম বিগিনাররা যারা কাজ শিখতে যাচ্ছে তাদের জন্য এই পিসিটা বেস্ট।
জি।
ওকে, তারপরে কোনটা দেখবো?
তারপর দ্বিতীয় যে প্যাকেজটা রেখেছি core i5 6 generation.
6th generation.
জি, এটা হচ্ছে core i5 6। আমরা প্যাকেটটা রাখছি বোঝানোর স্বার্থে, মূলত এই প্রসেসরগুলো ট্রে প্রসেসর, ইনটেক প্রসেসর হয় না, আমরা বোঝানোর স্বার্থে যে প্যাকেটটা ব্যবহার করা এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে tray processor core i5 6 generation, এটাও 4 core 4 thread 6 MB cache, এটার আপনার 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
এই প্যাকের সাথে র্যাম হিসাবে থাকবে হাইপার এক্স কিংস্টন ব্র্যান্ডের হাইপার এক্স ফিউরি একটি র্যাম থাকবে হিটসিঙ্ক সহ, DDR4 2666 মেগাহার্টজের 8 GB একটি র্যাম থাকবে।
আচ্ছা আচ্ছা, 8 GB DDR4 supported.
হ্যাঁ, এটা হচ্ছে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা,
এই প্যাকেজের সাথে স্টোরেজ হিসেবে থাকবে প্যাট্রিয়ট ব্র্যান্ডের 256 জিবি সাটা এসএসডি থাকবে, এটা অরিজিনাল তাইওয়ানের প্রোডাক্ট এই এসএসডি।
256 জিবি। আচ্ছা, অরিজিনাল তাইওয়ান।
জি, এটা হচ্ছে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি
আচ্ছা, এসএসডি গুলো তো সম্পূর্ণ ইনটেক।
ইনটেক, এটা 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে 256 জিবি।
আচ্ছা, ওকে,
এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি আসুস ব্র্যান্ডের H110 series একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি বাইরের কান্ট্রি ইউজ একটি মাদারবোর্ড।
আচ্ছা আচ্ছা, মাদারবোর্ডটি ইউজড।
এই মাদারবোর্ডটিতে, হ্যাঁ, এই মাদারবোর্ডে দুটি র্যাম স্লট থাকবে, প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট থাকবে মাদারবোর্ডটিতে।
ওকে,
এই মাদারবোর্ডে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথে আমরা কেচিং হিসেবে রেখেছি ওভো ব্র্যান্ডের, সামনে একটি দেখতে পাচ্ছেন স্ট্রিপ একটি, হ্যাঁ সামনে স্ট্রিপ লাইট রয়েছে এখানে, এটা কিন্তু একটা টাচ মানে গ্লাসের মতো দেওয়া।
এই ক্যাচিংটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। আবার চাইলেও তো এটার লাইট চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, এখানে যে একটা বাটন দেওয়া আছে, চাইলে সে কালার চেঞ্জ করতে পারবে।
অতুলনীয় সুন্দর ওপো ব্র্যান্ডের ক্যাচিং থাকবে,
ওভো ব্র্যান্ডের কেচিং থাকবে। এই কেচিং এর পাশাপাশি আমরা যে পাওয়ার রেখেছি ট্যানসনিকের 230 ওয়াটের একটি পাওয়ার থাকবে, জেনুইন 230 ওয়াট।
জেনুইন 230 ওয়াটের।
জি, এটাও 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে,
আচ্ছা, সকল প্রোডাক্টেরই রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, এই প্যাকের সাথে আমরা কিবোর্ড মাউসে থাকবো, আপনার বান্দা ব্র্যান্ডের কম্বো প্যাকের এই কিবোর্ড মাউসটি থাকবে,
আচ্ছা, কিবোর্ড মাউসটা তো RGB দেখা যাচ্ছে।
যে 8 জিবি থাকবে। আমরা এসে দুটা কালার আছে, একটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক। কেউ যদি হোয়াইট চান হোয়াইটও নিতে পারবেন, কেউ যদি ব্ল্যাক চান ব্ল্যাকও নিতে পারবেন।
ওকে, আর কি যার যেইটা ইচ্ছা সে সেটাই নিতে পারবে।
দুটা কালার কিবোর্ড মাউস। জি, এই প্যাকেজের বাজেট হচ্ছে আমাদের মাত্র 15,000 টাকা।
আচ্ছা, মাত্র 15,000 টাকা হলে Core i5 6 generation এই পিসিটি ভিউয়ার্স নিতে পারবে।
জি, তারপর যে প্যাকেজটা রেখেছি core i5 10 generation, i5 10 generation.
আচ্ছা ভাই, তারপর আমরা কোনটা দেখব? i5 10 generation.
শুরুতেই বলেছিলাম যে 10 জেনারেশন যে কোনো প্রসেসর ইনটেক হয় না, এটা ইনটেক প্রসেসর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, i5 10 generation হওয়ার ক্ষেত্রে এটা ইনটেক।
10 generation এটা ইনটেক প্রসেসর হবে। হ্যাঁ, এটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে, আচ্ছা
এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি কিংস্টন ব্র্যান্ডের হাইপার এক্স ফিউরি র্যামটি রেখেছি, DDR4 2666 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম থাকবে।
আচ্ছা, 8 জিবি সব পিসির সাথে 8 জিবি র্যাম থাকবে,
জি, সব কিছুতে 8 জিবি র্যাম থাকতেছে। হ্যাঁ, এটাও 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি। আমাদের এই প্যাকেজের মধ্যে এসএসডি থাকবে গিগাবাইট ব্র্যান্ডের 256 জিবি NVMe থাকবে।
NVMe থাকবে।
হ্যাঁ, এটা একটি অথেন্টিক প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে NVMe।
আচ্ছা, একদম Intact, সম্পূর্ণ, একদম সম্পূর্ণ ইনটেক এসএসডি।
জি জি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাবাইট ব্র্যান্ডেরই এই 470 সিরিজের একটি মাদারবোর্ড থাকবে,
ওকে, মাদারবোর্ডটা তো খুবই হাই মানের মাদারবোর্ড দেখা যাচ্ছে।
470 সিরিজের মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডে স্মার্টের product, authentic product, official product, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, একদম জেনুইন অথেন্টিক।
জি, এই হলোগ্রাম দেওয়া আছে এখানে।
ওকে, আবার 3 বছরের রিপ্লেসমেন্টও থাকবে।
সবাই কিন্তু চাইলে চেক করে নিতে পারবেন।
জি,
আচ্ছা,
এই প্যাকের সাথে আমরা কেচিং হিসেবে রেখেছি ওভো ব্র্যান্ডের, সামনে দুটি RGB fan রয়েছে এবং পিছনে একটি RGB fan, সাইডে অ্যাক্রিলিক গ্লাস দেওয়া আছে।
এই ক্যাচিংটা কিন্তু আবার ট্রান্সপারেন্ট গ্লাসও দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপারেন্ট গ্লাস।
টোটাল তিনটি RGB fan থাকবে এই কেচিং এর মধ্যে।
আর
এই কেচিং এর পাশাপাশি আমরা যে পাওয়ার রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের রিয়েল 200 ওয়াট থাকবে, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইটি।
ওকে, ঠিক আছে। এই প্যাকেজ,
এই প্যাকেজের সাথেও আমাদের কিবোর্ড মাউস থাকবে, যে যেটা মন চাই নিতে পারবে। হোয়াইট কালার চাইলে হোয়াইট কালার, ব্ল্যাক কালার চাইলে ব্ল্যাক কালার, কম্বো ব্যাগ সম্পূর্ণ কিবোর্ড মাউস থাকবে।
আচ্ছা, সবগুলো পিসির সাথেই কিবোর্ড মাউস ফ্রি থাকবে।
হ্যাঁ, আমাদের এই প্যাকেজের বাজেট হচ্ছে 32,000 টাকা।
32,000 টাকা।
জি,
ভিউয়ার্স, 32,000 টাকা হলে কিন্তু i5 10 জেনারেশনের এই চমৎকার পিসিটি আপনারা নিতে পারবেন। তো ভাই, এরপর আমরা কোনটা দেখব?
এরপরে যে প্যাকেজটা দেখবো আমরা Ryzen 5 5600G, জাতির ক্রাশ একটি প্রসেসর এটি।
Ryzen 5 5600 জি। হ্যাঁ হ্যাঁ,
Ryzen 5 5600 6 core 12 thread 19 MB unlock cache এই প্রসেসরটি।
আচ্ছা আচ্ছা, এটাও তো জেনুইন ইনটেক।
এই প্রসেসর এটা ইনটেক প্রোডাক্ট, হ্যাঁ, unofficial product but intact product.
আচ্ছা, Okay,
এটা হচ্ছে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই প্যাকের সাথে র্যাম হিসেবে থাকবে প্যাট্রিয়ট ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের 8 GB একটি র্যাম থাকবে।
8 GB RAM থাকবে। আচ্ছা, ওকে, Life time warranty.
হ্যাঁ, 3200 মেগাহার্টজ। এই র্যামটি life time warranty। জি, এই প্যাকের সাথে স্টোরেজ হিসেবে থাকবে HP ব্র্যান্ডের EX900 plus 256 GB NVMe থাকবে।
আচ্ছা, 256 জিবি NVMe।
এটা জি, এটা 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওকে,
মাদারবোর্ড হিসেবে থাকবে MSI ব্র্যান্ডের B450 MA Pro Max, এই মাদারবোর্ডটি থাকবে এই প্যাকেজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা তো জেনুইন।
এটাও ইনটেক মাদারবোর্ড। হ্যাঁ, এই মাদারবোর্ডের 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকবে।
জি, এই প্যাকেজের সাথে কেচিং হিসেবে থাকবে ভ্যালুটপ M200 একটি মডেলের কেচিং থাকবে, সামনে দুটি RGB fan এবং পিছনে একটি, টোটাল সাইডে টেম্পার গ্লাস।
দুটি RGB, আবার পিছনে একটা RGB, আবার সাইডে কিন্তু ট্রান্সপারেন্ট গ্লাস দেওয়া। ওকে,
এই কেচিংটার সাথে বিল্ট ইন একটি পাওয়ার সাপ্লাই আছে, আলাদাভাবে কোনো পাওয়ার সাপ্লাই প্রয়োজন পড়বে না।
আবার built in power supply দেওয়া আছে,
এটার সাথে built in power সাপ্লাই 200 ওয়াট থাকবে অ্যাকুরেট, যেখানে দেওয়া আছে অ্যাকুরেট 200 ওয়াট।
খরচ কিন্তু কমে যাচ্ছে তাহলে।
এই পাওয়ার সাপ্লাইতে 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এই প্যাকের সাথে আমাদের কিবোর্ড মাউস একটা থাকবে, যেটা নাই হোয়াইট কালার ছিল হোয়াইট কালার, ব্ল্যাক কালার ছিল ব্ল্যাক কালার, জি
ব্ল্যাক কালার আর কি, যার যেটা ইচ্ছা সে সেটাই বেছে নিতে পারবে।
সেটাই নিতে পারবে।
আচ্ছা,
আমাদের এই প্যাকেজের টোটাল বাজেট হচ্ছে মাত্র 30,000 টাকা,
মাত্র 30,000 টাকা হলে Ryzen 5 5600G এই পিসিটি বিল্ড করে নিতে পারবেন।
5600 জি। জি,
আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
এরপরে সর্বশেষ যেটা দেখবো core i5 12 generation.
আচ্ছা, 12 জেনারেশন।
জি, এটা সম্পূর্ণ ইনটেক একটি প্রসেসর, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওকে,
এটা এই প্যাকেজের মধ্যে র্যাম হিসাবে থাকবে প্যাট্রিয়ট ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের 8 GB একটি র্যাম থাকবে, লাইফ টাইম ওয়ারেন্টি।
এটা লাইফ টাইম ওয়ারেন্টি।
জি,
আচ্ছা আচ্ছা,
এই প্যাকেজের সাথে স্টোরেজ হিসেবে থাকবে মেমোবস একটি স্টোরেজ থাকবে 512 জিবি।
512 জিবি থাকবে।
জি, এটা SSD, 512 জিবি SSD থাকবে এই প্যাকেজের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
সবগুলো প্রোডাক্টের সাথে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছেন।
জি, এই প্যাকেজের সাথে মাদারবোর্ড রেখেছি MSI ব্র্যান্ডের H610M সিরিজের মাদারবোর্ড, 610 সিরিজের মাদারবোর্ড, MSI ব্র্যান্ডের অথেন্টিক একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড।
এই মাদারবোর্ডে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা, আর ভিতরের যাবতীয় সকল পোর্ট কিন্তু আছে না?
জি, এর দুটি র্যাম স্লট থাকবে, গ্রাফিক্স স্লট থাকবে, প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট থাকবে এই মাদারবোর্ডটিতে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই প্যাকেজের সাথে আমরা কেচিং রেখেছি ভেলোটো ব্র্যান্ডের M200W model একটি কেচিং, সামনে দুটি ফ্যান, পিছনে একটি ফ্যান, টোটাল তিনটে RGB fan এবং সাইডে টেম্পার গ্লাস।
সামনে কিন্তু দুইটা RGB light দেখা যাচ্ছে, আবার পিছনে একটি আছে। আচ্ছা, সাইডে temper
এটার সাথেও built in power supply, genuine
built in power supply হওয়ার ক্ষেত্রে কিন্তু খরচটা একটু হলেও কমে যাচ্ছে।
এটাও জেনুইন 200 ওয়াটের, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইটি। আমাদের টোটাল এই প্যাকেজের বাজেট হচ্ছে 36,500 টাকা। জি,
36,500 টাকা হলে কিন্তু ভিউয়ার্স i5 12 Generation দিয়ে এই পিসিটি বিল্ড করে নিতে পারবে
12 generation. আমাদের প্রথম প্যাকেজটি ছিল 10,500 টাকা, দ্বিতীয় প্যাকেজটি হচ্ছে 15,000 টাকা, তৃতীয় প্যাকেজটি হচ্ছে 32,000 টাকা, চতুর্থ প্যাকেজটি হচ্ছে 30,000 টাকা, পঞ্চম সর্বশেষ যেটা 36,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা, ওকে, 30,000 টাকা। আর সর্বশেষটা হচ্ছে 35,000 টাকা, 36,500 টাকা।
জি, আমাদের প্রত্যেকটা প্যাকেজে অ্যাভেলেবেল। এটা জাস্ট বোঝানোর সাথে বা দেখানোর সাথে এই ভিডিওটা করা। কেউ যদি চান এটার মধ্যে কাস্টমাইজ করে নিতে, তাও নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এছাড়াও আমরা কাস্টমার চাহিদা অনুযায়ী আমরা পিসি বিল্ড করে দেই।
ওকে। আর আমাদের ভিউয়ার্সও যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায়, আমাদের নিয়ম যেটা 10% অ্যাডভান্স করতে হয়, প্রত্যেকটা পিসি 10%।
আচ্ছা, 10% অ্যাডভান্স করলে আপনার কুরিয়ারে পাঠিয়ে দিবেন।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠিয়ে দিই।
ওকে।
বাংলাদেশ 64 জেলা, যে কোনো জেলার নিতে পারবে সে।
তো দর্শক, এতক্ষণ আমরা আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একদমই প্রফেশনাল লেভেলের কিছু পিসির কালেকশন দেখানোর চেষ্টা করেছি। যারা বিগিনার আছেন তারাও কিন্তু চাইলে pc build করে Great Plus থেকে নিতে পারবেন, শুরু শুরুতে কাজ শিখতে পারবেন, এবং যারা প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন তারাও কিন্তু তাদের কাছ থেকে pc build করে নিতে পারবেন। তাদের কন্ট্যাক্ট নাম্বার যাবতীয় ডিটেলস আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে কিন্তু গ্রেট প্লাসে সরাসরি শপে এসে ভিজিট করেও কিন্তু pc build করতে পারবেন। আর আপনাদের যার যেটি ইচ্ছা সেটির স্ক্রিনশট নিয়ে কিন্তু তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।